তোমার রব কে প্রশ্নের উত্তর না পারায় দাদিকে হত্যা। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলা ও সলঙ্গা থানার রামকৃষ্ণপুর ইউনিয়নের চকবরু ভেননি গ্রামে দাদিকে হত্যা করেছে তারই নাতি। জানা গেছে, দাদিকে তার নাতি প্রশ্ন করেছিল, তোমার রব কে? দাদি এর উত্তর দিতে না পারায় কুপিয়ে মাথা বিচ্ছিন্ন করে হত্যা করে নাতি। বুধবার ২২ অক্টোবর রাত 12:30টার দিকে এই নৃশংস হত্যাকাণ্ডটি ঘটেছে। নিহত সন্দেশ বেগম ওই গ্রামের মৃত নৌশের মোল্লার স্ত্রী। পুলিশ ঘাতক নাতি সজীব মোল্লাকে গ্রেফতার করেছে। ভুক্তভোগীর নাম মুসাদ সন্দেশ বেগম, ৮৫ বছর। ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে তার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে নৃশংসভাবে হত্যা করেছে নাতি সজীব আলী মোল্লা। এই ঘটনায় নিহতের ছোট ছেলে আয়ুব আলী বাদী হয়ে বৃহস্পতিবার ২৩ অক্টোবর দুপুরে সজীব মোল্লাকে আসামি করে সলঙ্গা থানায় একটি মামলা দায়ের করেছেন। বাদী আয়ুব আলী জানান, বুধবার রাতে খাওয়া দাওয়া শেষে তার মা সন্দেশ বেগম তার তৃতীয় ছেলে আহম্মদ মোল্লার একতলা বাসভবনের একটি কক্ষে ঘুমিয়ে পড়েন। তার কক্ষের পাশের কক্ষে থাকেন আহম্মদ মোল্লার ছেলে নাতি সজীব আলী মোল্লা। তিনি আরও বলেন, রাত 12:30টার দিকে সজীব গরু জবাই করার ধারালো একটি বড় ছুরি হাতে দাদির কক্ষে প্রবেশ করে। এরপর তাকে ঘুম থেকে ডেকে তুলে জানতে চায়, তোমার রব কে? দাদি এর উত্তর বলতে না পারায় ক্ষুব্ধ হয়ে এসে চিৎকার করে বলতে থাকে, তাহলে তো তোমাকে বাঁচিয়ে রাখা যাবে না। এরপর হাতে থাকা ছুরি দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে দেহ থেকে তার মাথা বিচ্ছিন্ন করে ফেলে। তার চিৎকার শুনে তিনি, অর্থাৎ আয়ুব আলী, ঘর থেকে দৌড়ে বের হয়ে দেখতে পান তার মায়ের দেহ থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে বিছানায় পড়ে আছে, আর ঘাতক সজীব ট্যাপের নিচে মাথা দিয়ে নিজের মাথায় নিজেই পানি ঢালছে। আয়ুব আলী আরও বলেন, সজীব এইচএসসি পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য ঢাকায় কোচিং করছিল। সম্প্রতি সে কিছুটা অপ্রকৃতস্থ হয়ে পড়ায় তাকে বাড়িতে নিয়ে আসা হয়। এরপর থেকে সে কিছুটা অস্বাভাবিক আচরণ করতে থাকে। তিনি বলেন, এই হত্যার আগে ও পরের ছবি তুলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া তার ছেলে মামুন আলী সহ একাধিক ব্যক্তির ফেসবুক মেসেঞ্জারে পাঠিয়েছে, বলেছে, দেখো আমি পারি কিনা দেখিয়ে দিলাম। জানা গেছে, সজীব তার ফেসবুক আইডিতে আল্লাহু আকবর লিখে একটি স্ট্যাটাস দেয়। কিছুক্ষণ পর আবারও ইনশাল্লাহ একটাও ছাড় পাবে না লিখে আরেকটি স্ট্যাটাস দেয়। এর কিছুক্ষণ পর বিষয়টি সজীবের বাবা আহম্মদ আলীর নজরে এলে তিনি চিৎকার করে বাড়ির সবাইকে ডাকাডাকি শুরু করেন। সবাই ছুটে এসে এই নৃশংস হত্যার ঘটনা দেখে সলঙ্গা থানায় পুলিশের খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহতের লাশ উদ্ধার ও এ হত্যায় জড়িত নাতি সজীবকে আটক করে থানায় নিয়ে যায়। এ বিষয়ে সলঙ্গা থানার এসআই শহীদুল ইসলাম ও এসআই মাফিজুর রহমান বলেন, নিহতের মরদেহ উদ্ধারের পর ময়না তদন্তের জন্য সিরাজগঞ্জের শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। এছাড়া এ হত্যায় জড়িত নাতি সজীবকে গ্রেফতার করা হয়েছে। সলঙ্গা থানার ওসি এরামুল হক বলেন, এ ঘটনায় ঘাতক সজীবকে আসামি করে নিহতের ছোট ছেলে আয়ুব আলী বাদী হয়ে সলঙ্গা থানায় একটি হত্যা মামলা দায়ের করেছে।